মসজিদে কুবা বা কুবা মসজিদ সৌদি আরবের মদিনায় অবস্থিত। এটি ইসলামের প্রথম মসজিদ। ফজিলত ও মর্যাদার দিক থেকে কুবা মসজিদের অবস্থান চতুর্থ। মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদে আকসার পরেই কুবা মসজিদের অবস্থান। আজকে আমরা জানব মসজিদে কুবা সম্পর্কে।
ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ হচ্ছে কুবা মসজিদ। এটি মদিনার কুবা অঞ্চলে অবস্থিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ছয়শত বাইশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তখন তিনি মদিনার বাইরে কুবা এলাকায় কয়েকদিন অবস্থান করেন। সেখানেই তিনি সাহাবীদের নিয়ে একটি মসজিদ নির্মাণ করেন, যা পরবর্তীতে কুবা মসজিদ নামে পরিচিত হয়। এটি সম্পর্কে কোরআনে বলা হয়েছে যে মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে সেটি অধিক গ্রহণযোগ্য, তুমি সেখানে দাঁড়াবে। সূরা আত তাকওয়া আয়াত একশো আট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার এখানে এসে নামাজ আদায় করতেন এবং বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে ওযু করে কুবা মসজিদে দুই রাকাত নামাজ আদায় করবে সে উমরার সমান সোয়াব পাবে। তিরমিজি চোদ্দশো চুরানব্বই।
পূর্বে এই মসজিদের আশেপাশে কুবা নামের একটি বিখ্যাত কূপ ছিল। তৎকালীন সময়ে এই কূপকে কেন্দ্র করে একটি জনবসতি গড়ে ওঠে। সেই জনবসতি কুবা মহল্লা নামে পরিচিত হয়। কালের পরিক্রমায় সেই কূপের নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয় মসজিদে কুবা। মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণে বরাবর প্রায় তিন দশমিক পঁচিশ কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। আর এই মসজিদটি মক্কা শহর থেকে তিনশত বিশ কিলোমিটার উত্তরে অবস্থিত।
কুবা মসজিদ অনেকবার সংস্কার করা হয়েছে। সৌদি সরকার এটি অত্যাধুনিক স্থাপত্যশৈলীতে নির্মাণ করেছেন। বর্তমানে এই মসজিদের ছয়টি উঁচু মিনার এবং বিশাল গম্বুজ রয়েছে। এই মসজিদটি বর্তমানে পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত। রয়েছে বড় অজুখানা এবং ইসলামিক লাইব্রেরি। বিশেষভাবে নির্মাণ করা হয়েছে এর প্রবেশদ্বার এবং চমৎকার অভ্যন্তরীণ নকশা। এই মসজিদে বর্তমানে বিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। হজ এবং উমরার মৌসুমে এখানে লক্ষাধিক মানুষ একসাথে নামাজ আদায় করতে আসেন।
কুবা মসজিদ মদিনার কেন্দ্র থেকে মাত্র ছয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মসজিদে নববী থেকে গাড়িতে গেলে মাত্র দশ মিনিটের পথ। আপনি যদি এখানে আসতে চান তাহলে ভোরবেলা বা সন্ধ্যায় গেলে ভিড় কম থাকে। শুক্রবার ও শনিবার বেশি মুসল্লি থাকে। অনেকেই প্রশ্ন করেন, পৃথিবীর প্রথম মসজিদ কুবা নাকি মসজিদ আল হারাম, আসলে পার্থক্য কি? উত্তর হচ্ছে, কুবা মসজিদ হচ্ছে ইসলামের প্রথম মসজিদ, আর মসজিদ আল হারাম হচ্ছে পৃথিবীর প্রাচীনতম ইবাদতের স্থান। আপনারা কি কখনো কুবা মসজিদে গিয়েছিলেন, নাকি ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।